নমস্কার বন্ধুরা, আমি পর্ণা, পর্ণার ওল্ড রেসিপিসে আপনাদের স্বাগতম। আজকে করব ঠাকুরবাড়ির মজার মিলন রান্নাটি। আমি কড়াইতে একটুখানি 2 চামচ মতন তেল নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দেবো তেজপাতা আর পাঁচ ফোড়ন। ওখানে মেথি ফোড়ন দেওয়া আছে, কিন্তু আমি মনে পাঁচ ফোড়ন দিয়ে রান্নাটা বেশি ভালো লাগে। ডুবো ডুবো করে রাখা, কেটে রাখা উচ্ছেগুলো অবশ্যই কচি হলে খুব ভালো হয়। ছোটো ছোটো যে উচ্ছেগুলো হয় সেগুলো হলে খুব ভালো হয়। উচ্ছেগুলোকে আমি একটু হালকা ফ্রাই করে নেব, হালকা ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো বড় সাইজের পেঁয়াজের একটা হাফ পেঁয়াজ বড় বড় করে কুচিয়ে রাখা আছে, সেটাকে দিয়ে দেবো। দিয়ে দুটোকে খুব ভালোভাবে নাড়বো, নেড়ে ভেজে নেব। ভেজে নেওয়ার কতক্ষণ পরে দেখুন হালকা ভাজা ভাজা মতন হয়ে এসেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো হাফ একটা কাঁচা আম। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে সামান্য, খুবই সামান্য একটুখানি নুন দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো 5 থেকে 15 মিনিটের মতন। এইটা রান্নাটাতে কিন্তু কোনো জল লাগে না। রান্নাটা যে কষে যে জলটা বেরোবে তার থেকেই কিন্তু এই রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যায়। আর যা এখন গরম পড়েছে তাতে এরকম ধরনের রান্না কিন্তু খুব ভালো লাগে। দেখুন ফিরে এলাম 15 মিনিট পরে। দেখুন আমার রান্নাটা কিন্তু পুরো রেডি। আমার উচ্ছে থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আম তো পুরো গলেই গেছে। এবার এটা কিন্তু গরম গরম ভাতের সাথে এই গরমের দুপুরে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এটা না তেতো, না টক, না ঝাল। আপনাদের কেমন লাগছে রান্নাগুলো একটুখানি জানাবেন। আর প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। কেমন লাগছে প্লিজ একটু কমেন্টে জানাবেন। আজকের মতন এইটুকুই, আসি, পরের দিন আসবো আবার একটা নতুন রান্না নিয়ে। ধন্যবাদ।